Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আম শোল বানিয়ে আপনাদেরকে দেখাবো শোল মাছের, তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে করব আমশোল। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, মাছটা কিন্তু মাখিয়ে নেবো হলুদ আর লবণ,
লবণ দেবো, দেবো একটু রেড চিলি পাউডার, ভালো করে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ,
মাখানো হয়ে গেল।
সাদা সাদা
এবারে কড়াইটা উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে, উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে কড়াইটা একটু ভালো করে গরম, তেলটা দিয়ে দিলাম।
এক চামচ লবণ দেবো, এক চামচ হলুদ, জিরে গুঁড়ো এক চামচ দেবো, রেড চিলি পাউডার এক চামচ। এখানে দিয়ে দেবো আদা রসুন, আদার পেস্ট, রসুন বাট আদা।
আদা।
জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে গুলে নেবো।
তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার একটা একটা করে দিয়ে দেবো।
বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। মাছ মানে এই চারটে দিয়েছিলাম, এগুলো ভাজা হয়ে গেছে।
এখন একটা মুড়ো আছে, দুটো আম আছে, তাহলে হলেই হয়ে যাবে।
ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি এই মাছ ভাজার তেলেই কিন্তু আমি করে নেবো আমশোলটা, তাই হালকা সাদা সর্ষে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা আর তার সাথে গোটা জিরে।
আর
আমি ওই মশলাটা যেটা করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার কাঁচা আমগুলো দিয়ে দেবো। আমি কিন্তু একটা আম দিয়েছি,
জোরে বলো।
গাছের আম কাঁচা, তাই টাটকা পেড়ে দিলাম।
জলটা ছড়ে যাবে, জল।
একটু হালকা জল দিচ্ছি, সেটা একটু নাড়াচাড়া করব। হালকা একটু জল দিয়ে দিচ্ছি, আর তার সাথে চেরা লঙ্কা দিয়ে দেবো।
লঙ্কা।
আমটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে কিন্তু মাছগুলো দেবো। 5-10 মিনিট ঢাকা দিয়ে দেবো যাতে আমটা একটু সেদ্ধ হয়ে যায়।
বন্ধুরা দেখে নি, বন্ধুরা এখানে মাছ দিয়ে দেবো। তাহলে আমার বন্ধুরা আমশো ঢাকা দিয়ে রেখে দেবো, আমশো রেডি হয়ে যাবে।
বাস দিয়ে দাও।
মিনিট 10 ঢাকা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা আমশোল হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। দেখুন জলটা পুরো মরে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে কিন্তু। এবার আমি নামিয়ে দেবো।
একটু জোরে বলো না,
এবার খেয়ে দেখি। আমি কিন্তু ধোয়া কলাইয়ের ডাল বাড়িতে বানিয়েছি আগে, আর এদিকে একটু আলু পোস্ত ঝাল ঝাল করে বানিয়ে রেখেছি।
হাতটা বাদ,
হ্যাঁ, আর বীরভূম ডিস্ট্রিক্টে তো একটু পোস্ত আর ধোয়া কলাইয়ের ডাল বিখ্যাত, এ পেলে তো খেয়ে ছাড়তে মন হয় না। হ্যাঁ, তার জন্য একটু আলু পোস্ত। বড় পিসটা দিচ্ছি আপনাদের দাদাকে।
জোরে বলো বাস।
আমলাও একটা টক টক লাগে,
বন্ধুরা খেয়ে দেখি,
দেখি কেমন হয়েছে আমশোল।
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ হয়েছে শোল মাছ, এত টেস্টি খেতে হয়, দারুণ হয়েছে।
আর মশলাগুলো একদম ঢুকে গেছে ভিতরে, তাই দারুণ লাগছে বন্ধুরা। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমশোলটা কেমন লাগলো। village রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।